নেক আমল করা ফুরিব, ভালো আমল করা ফুরিব, ভালো আমল।
আমল করা করিব, ভালো আমল করা করিব, ভালো আমল।
হদুজুর কিয়া আমল ছাড়াই জান্নাতে জানো জানে অনহয়ন ধরো না, বিন্দু পরিমাণ ঈমান থাকিলেও জান্নাতে যেতে পারিব বলি শাস্তি শাস্তি ভোগ করি।
হুজুর কিয়া আমল ছাড়াই জান্নাত জানো জানে অনহয়ন করে না, বিন্দু পরিমাণ ঈমান থাকিলেও জান্নাতে যেতে পারিব বলি শাস্তি শাস্তি ভোগ।
হ্যাঁ যা যাইব আমল ছাড়াই জান্নাত যা যা, কিন্তু উন্নত মানের জান্নাত পাইতেন না।
হ্যাঁ যা যাইব আমল ছাড়াই জান্নাত যা যা, উন্নত মানের জান্নাত পাইতেন না।
জান্নাতের মধ্যে কি আছে?
জান্নাতের মধ্যে কি আছে?
কোয়ালিটি ভিন্ন আছে।
কোয়ালিটি ভিন্ন আছে।
ওই বাজারের মধ্যে মার্কেটে যদি যান, এটা হওয়ার দাম 500, আর একবার দাম 5000, আর একবার দাম 5 লাখ।
বাজারের মধ্যে মার্কেটে যদি জনের হওয়ার দাম 500, আর দাম 5000, আর দাম 5 লাখ নাই।
নাই, এত দামি কে হইয়ে?
এত দামি কে হইয়ে?
হয়তো খরচ যেতে দামি, ঠিকও কি দামি।
হজরতটা দামি, ঠিকও কি দামি।
জান্নাত যেতে অনেক দামি লইবেন, তাহলে অনতুন ইমানের পর আমল যুক্ত করা হবে।
জান্নাত যেতে অনেক দামি লইবেন, তাহলে অনতুন ইমানের উপর আমল যুক্ত করা।
যার আমল যত বেশি সুন্দর, এবার জান্নাতে তত বেশি সুন্দর।
যার আমল যত বেশি সুন্দর, এবার জান্নাতে তত বেশি সুন্দর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার আমল যত বেশি সুন্দর হইব, জান্নাতে কি হইব?
যার আমল যত বেশি সুন্দর হইব, জান্নাতে কি হইব?
তত বেশি সুন্দর হইব।
তত বেশি সুন্দর।
আমল বলতে ইয়ান যে কোনো আমল না, হাদিয়া নেক আমল হওয়া পড়িব।
আমল বলতে যে কোনো আমল না, নেক আমল হওয়া করিব।
মান আমিলা সলিহান সলিহান হই নেক আমল।
আমিলা সলিহান হই নেক আমল, নেক আমল হারা হোক।
নেক আমল হারা হ তাফসীরের কিতাবের মধ্যে লিখিতে নেক আমল হতে হারে হতে জিয়ান দুনিয়াত গইলে আখিরাতে সওয়াব পাওয়া যায়, ইয়ান ধরো হতে নেক আমল।
তাফসীরের কিতাবের মধ্যে নেক আমল হবে হারে জিয়ান দুনিয়া দিলে আখিরাতে সওয়াব পাওয়া যায়, ইয়ান ধরো হবে নেক আমল।
নামাজ দুনিয়াত ফিরলে আখিরাত কি পাওয়া যায়?
নামাজ দুনিয়া দিলে আখিরাত কি পাওয়া যায়?
রোজা দুনিয়াত রাখিলে আখিরাত ভাত খাইলে
রোজা দুনিয়াত রাখিলে আখিরাত, ভাত খাইলে
মাথার না, ভাত খাইলে মেরে হারিলে সব আছে না? ইন দুনিয়া বিহাম।
সব আছে না? ইন দুনিয়া বিহাম।
হ্যাঁ, ইন্দর মধ্যে সব তৈরি করো না, ইন্দর মধ্যে ভাত খাইলেও সব আছে, মেরে হারিলেও সব আছে, খেতি করলেও সব আছে, এন্য পদ্ধতি আছে কেন যায়?
হ্যাঁ, ইন্দর মধ্যে সব তৈরি করো না, ভাত খাইলেও সব আছে, মেরে হারিলেও সব আছে, খেতি করলেও সব আছে, এন্য পদ্ধতি আছে কেন যায়?
ইন ইন দুনিয়া বিহাম।
ইন দুনিয়া বিহাম সর্বমর্ম হতে দূর।
সারমর্ম হতে দূর নেক আমল হতে জিন দুনিয়াত গেলে আখরত কি বাজা সব ফাজা, ইন্দর হতে কি নেক আমল।
নেক আমল হতে দুনিয়া দিলে আখিরাত কি বাজা সব ফাজা, ইন্দর হতে কি নেক আমল।
এন্ডিল্লা আমল যুক্ত করলে ওই উন্নত মানের কি ফাজাইব?
এন্দিল্লা আমল যুক্ত করলে ওই উন্নত মানের কি পাওয়া যাবে?
জান্নাত ফাজাইব। ইয়া তো আয়ত অনে এন ভাবে আমলতুন দূরে সরে কি কই দে বেঈমান কাফের অমুসলিমের যা কালচার আছে, যা তারার নিয়ম পদ্ধতি আছে, ইন ব্যক্তি এখন মুসলমানের ভিতরে আগিয়ে ঠিক কিনা বড় করে হল।
জান্নাত পাওয়া ইয়া তো আয়াত অনেক এন ভাবে আমল তুমি দূরে সরে কি কইছে, বেঈমান কাফের মুসলিম যা কালচার আছে, যা তারা নিয়ম পদ্ধতি আছে, ব্যক্তি এখন মুসলমানের ভিতরে আইয়ে, ঠিক কিনা বড় করে হন।
আচ্ছা, জুলুম পূরণ মুসলমানের হাম না মুসলিমের হাম?
জুলুম করন মুসলমানের হাম না মুসলিমের হাম?
মাথান না।
মাথান না।
মুসলমান ভাই বন্ধু অল মুরব্বী অল, খনিকারে মুখত দিয়ে খারাপ ভাষায় হতা হন মুসলমানের হামনে কাফেরর হাম?
মুসলমান মুরব্বী খনিকার ভাষায় হতা হন মুসলমানের হামনে কাফেরের হাম।
বড় করি মাতন।
বড় করি মাতন।
সুদের সাথে জড়িত মুসলমানের হামনে ও মুসলমানের হাম?
সুদের সাথে জড়িত মুসলমানের হামনে মুসলমানের হাম, ঘুষের সাথে জড়িত মুসলমানের হামনে মুসলমানের হাম, নামাজ দোয়া নফরিয়ে থাকি জঙ্গই মুসলমানের হামনে মুসলমানের হাম।
ঘুষের সাথে জড়িত মুসলমানের হামনে ও মুসলমানের হাম? নমাজ দুয়ার নফরিয়ে তাকে জঙ্গই মুসলমানের হামনে ও মুসলমানের হাম? রাত বিয়াফি খানোর মধ্যে ইয়ারফোন দিয়ে রাত 2টা পর্যন্ত 3টা পর্যন্ত উলঙ্গ মাইয়া ফুয়ার ছবি সন, ইয়ান মুসলমানের হামনে ও মুসলমানের হাম?
রাত বিয়াফি খানার মধ্যে ইয়ারফোন দিয়ে রাত 2টা পর্যন্ত 3টা পর্যন্ত ছবি ইয়ান মুসলমানের হামনে মুসলমানের হাম।
ডক্টর ইকবাল ইয়ান হই দিয়া ওসামে তুম হো নসা রাত তামাদ্দুন মে হুনুত, ওজামে তুম হো নসা রাত তামাদ্দুন মে হুনুত, ये मुसलमान है जिन्ही देख के शर्माए यहूद, ये मुसलमान है जिन्ही देख के शर्माए यहूद, यूं ही यूं ही सैयद भी हो, मिर्जा भी हो, अफगान भी हो, यूं ही सैयद भी हो, मिर्जा भी हो, अफगान भी हो, तुम ही सब कुछ हो, तुम सब ही कुछ हो, बताओ तो मुसलमान भी हो, तुम सब ही कुछ हो, बताओ तो मुसलमान भी हो।
ডক্টর ইকবাল ইয়ান দিয়া ওসামে তুম হো নসা রাত তামাদ্দুন মে হুনুত, ওজামে তুম হো নসা রাত তামাদ্দুন মে হুনুত, ये मुसलमान है जिन्ही देख के शर्माए यहूद, ये मुसलमान है जिन्ही देख के शर्माए यहूद,
নসরানি আর হিন্দু সবাই চালচলনে বাইরে ঘরে, নসরানি আর হিন্দু সবাই চালচলনে বাইরে ঘরে, তোমরা কিসের মুসলমান আর ইহুদ যারে ঘৃণা করে? বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, কিন্তু কি হে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি, কিন্তু কি হে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি। তুমি বলো কেউ কি তোমার নাম নিত এই মহীতলে? আজকে তুমি পরিচিত মুসলমানের বাহুবলে, আজকে তুমি পরিচিত মুসলমানের বাহুবলে। ইকবাল মরহুম রহমতুল্লাহি আলাইহি জগতর মানুষ অলরে সম্বোধন গরিয়েরে হর, মুসলমান অলর চরিত্র, মুসলমান অলর অবস্থা এন ভাবে পরিবর্তন অই গিয়ে দে, কাফের অলর যা যা চরিত্র মুসলমানর ভিতর এন ভাবে আই গিয়ে দে, মুসলমান অলে কাফের অলর চরিত্র নিজর ভিতর এন ভাবে ফিট গরি ফেলাইয়ে দে। ডক্টর ইকবালে বয়ান ফরমার, ইহুদি অল বেঈমান কাফের অলর চরিত্র মুসলমানর ভিতর যেত্তে আই গিয়ে, মুসলমান অলে বেঈমান কাফের অলর চরিত্র ইন অনুযায়ী আমল গরনর হারনে বেঈমান কাফের অলে বই বই টিটকারি মারি মারিয়েরে এ হতা হদ্দে দুনিয়ার জগতর মানুষ, এ হতা শুনো শুনো, মুসলমান অলর আমল নষ্ট অই গিয়ে, আঁরাত্তু বারে নষ্ট অই গিয়ে, ঠিক কিনা বড় গরি হঅ। কেন হরাফ অই গিয়ে দে মুসলমান, নষ্ট অই গিয়ে। আল্লাহ, এহন তো ডাহাতি বাড়ি গিয়ে রে, চুরি হমি গিয়ে। ডাহাতি বাড়ি গিয়ে? কিয়ল্লা হইম্মে দে? আচ্ছা, চুরাইয়া চুরি গরিবো সব মাইনষরে দাহাই গরে না লুকাইয়েরে গরে? ইতে যেত্তে রাইতর অন্ধকার অইবো, 12টা 1টা বাজিবো, ইতা যিন্দি ঢুকিত ফারে ইন্দি ঢুকিয়েরে আগতে হাত দি চা, ভিতরে হনো হনো মানুষ টানুষ জিয়াতা আছে নে চা। যেত্তে হাত দি চার, দেখে দে রে মানুষ উগ্গা জিয়াতা, হানর মধ্যে লতা। হানর মধ্যে কি? রাইতর 2টা বাইজ্জে, 3টা বাইজ্জে, এই অবস্থার মধ্যে হানর মধ্যে ইয়ারফোন দি দিয়েরে বেঈমান কাফের উলঙ্গ মাইয়াফোয়ার ছবি চার দিয়া। এহন যেত্তে নাকি আল্লাহু আকবর দেখিল চেতন আছে, আর চুরি ন গরিয়েরে যাগই। এভাবে বিভিন্ন ঘরর মধ্যে চুরি গরিবল্লাই যাইতো চা, কিন্তু ঢুকিত ন ফারে। কিয়া? ন ফাতুয়া। কিয়া? লতা আছে দি।
চেতন আছে, মানুষ চেতন আছে, এতল্লে চুরি গরিবর সাহস নফা, কিন্তু দুই যে যাইরে ডাহাতি করে, গুলি ধরিয়ে ডাহাতি করে, এতল্লে ডাহাতি বাড়ি গিয়ে চুরি কমে গিয়ে একমাত্র মানুষ জেতা তাকানোর হারণে।
মানুষ চেতন আছে, এতল্লে চুরি করিবার সাহস নপা, ডাহাতি করে, ডাহাতি করে, ডাহাতি বাড়ি গিয়ে চুরি কমে গিয়ে একমাত্র মানুষ জেতা থাকানোর কারণে।
ও ভাই, অনর ফার্মের দি হাত দিয়ে হইম, অনরে বুঝাইয়ের হইম, অনে যে হানের ভিতরে যে লম্বা লম্বা ইয়ারফোন দিয়ে জনে রাতের 2টা পর্যন্ত 3টা পর্যন্ত জনে বেগানা মাইয়া হওয়ার ছবি চাইতে লাগিয়ন, এই মুহূর্তের মধ্যে যদি অনর জান কবজ করি বললাই আজার আইলে অনর কোন অবস্থা হইব ভাল লাগে।
ও ভাই, অনর ফার্মে হাত দিয়ে হইম, অনরে বুঝাইয়া হইম, অনেক খানের ভিতরে যে লম্বা লম্বা ইয়ারফোন দিয়ে যখন রাতের 2টা পর্যন্ত 3টা পর্যন্ত যখন বেগানা মাইয়া হওয়া ছবি চাইতে লাগিয়ন, এই মুহূর্তের মধ্যে যদি অনর জান কবজ করি আজার লাইলে অনর ভাল লাগে।
আল্লাহর পয়গম্বর কি হইয়ে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া ফালা তুসাল্লু আলাইহি।
আল্লাহর পয়গম্বর কি হয়ে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া ফালা তুসাল্লু আলাইহি।
আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, মান মাতা হনক মানুষ মারা গিয়ে, ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া, ইবার ডাহাত দি গায়ক গায়িকায় গান গারের মানুষ মারা গিয়ে তখন অবস্থা গায়িকা মাইয়া বই কি গার গান গার।
আল্লাহর পয়গম্বর বয়ান মান মাতা হনক মানুষ মারা গিয়ে ওয়া ইনদাহু জারিয়াতুন মুগান্নিয়া, ইবার গায়ক গায়িকায় গান করে, মানুষ মারা গিয়ে তখন অবস্থা গায়িকা মাইয়া হয়ে কি গান গার, এবার দুইয়ের অর্থ সরাসরি বাড়া করি আনিয়ে নাসার মঞ্চের মধ্যে মরে গিয়ে, আর এখন তো বাড়া করি আনা না পড়ে 300 টাকা দিয়ে এমবি ভরি হান দুনিয়ার মধ্যে ইয়ারফোন ঢুকাই দিয়ে এখন মধ্যে আয় গিয়ে রাত বিয়াফি কি করে উলঙ্গ মাইয়া হওয়ার ছবি চা।
এবার দুইয়ের অর্থ বলে সরাসরি টিয়া দি বাড়া করি আনিয়ে নাসার মঞ্চের মধ্যে মরে গিয়ে, আর এখন তো বাড়া করি আনা না পড়ে 300 টিয়া দি এমবি ভরি হান দুনিয়ার মধ্যে ইয়ারফোন ঢুকাই দিয়ে এখন আতর মুঠোর মধ্যে আয় গিয়ে রাত বিয়াফি কি করে উলঙ্গ মাইয়া ফুয়ার ছবি চা। মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, অনজের রাতের 12টা পর্যন্ত 1টা পর্যন্ত হানের ভিতরে যে ইয়ারফোন দিয়ে রে অনজে বেগানা মাইয়া ফুয়ার ছবি তাই দেখুন, এই মুহূর্তের মধ্যে যদি অনে মৃত্যুবরণ করুন, রসুল ফরমাদ্দে ফালা তুসাল্লু আলাইহি।
মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, অনজের রাতের 12টা পর্যন্ত 1টা পর্যন্ত খানের ভিতরে যে ইয়ারফোন দিয়ে অনজের বেগানা মাইয়া হওয়ার ছবি তাই দেখুন, এই মুহূর্তের মধ্যে যদি মৃত্যুবরণ করেন, রসুলের মধ্যে ফালা তুসাল্লু আলাইহি, ও দুনিয়ার জগতের আর উম্মতল খান দিয়ে শোনো, জীবনে কি গান ফুলের অবস্থার মধ্যে মারা গিয়ে বেঈমান কাফের অবস্থাত মারা গিয়ে ইতার জানাজা করিও।
ও দুনিয়ার জগতর আর উম্মতল হান দিয়ে শোনো, জীবনে কি গান ফুলের দে অবস্থার মধ্যে মারা গিয়ে ইতে বেঈমান কাফের অবস্থাত মারা গিয়ে ইতার জানাজা নফরিও, নাউজুবিল্লাহ। বেঈমান অবস্থাত মারা গিয়ে ইতার কি নবজ্য?
বেঈমান অবস্থাত মারা গিয়ে তার কি নবজ্য?
তো মুসলমানের হাম রাত বিয়া ফিয়ান দিল্লা খারাপ হামর মধ্যে শরীর নিজের জীবন না শেষ করি ধর বুঝুন লভ করিব।
মুসলমানের হাম বিয়া দিল্লা খারাপ হামর মধ্যে নিজের জীবন না শেষ করে দাও। বুঝুন ঈমান আমল যত উন্নত হইব কবর জগৎ ভালো হইব, হাসরের জগৎ ভালো হইব, জান্নাত উন্নত মানের হইব।
ইমান আমল যত উন্নত হইব খবরের জগৎ ভালো হইব, হাসরের জগৎ ভালো হইব, জান্নাত উন্নত মানের হইব। আর যদি ইমান আমল ঠিক না থাকিলে কবর জাহান্নামের গাড়া।
আর যদি ঈমান আমল ঠিক না থাকিলে কবর জাহান্নামের গাড়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
রাসূলুল্লাহ সহিহ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম
আল্লাহর পয়গম্বর ফরমাত দে, হদুন মানুষের আল্লাহ কবরিবে জান্নাতের বাগান, আর হদুন মানুষের আল্লাহ কবরিবে জাহান্নামতের গাড়া।
আল্লাহ পয়গম্বর ফরমাতে হদুন মানুষের আল্লাহ কবর জান্নাতের বাগান, আর হদুন মানুষের আল্লাহ কবর জাহান্নামের গাড়া।
জাহান্নামের গাড়া হারাল্লাহ যার তো ইমানের আমল
জাহান্নামের গাড়া হারাল্লাহ যারা ঈমানের আমল
এতলাই ইমারত আমল ঠিক করা ফরিব।
আমল ঠিক করা প্রতিযোগিতা করি না হারাফ আমল, গুনার আমল প্রতিযোগিতা, বালা আমলের প্রতিযোগিতা না।
আর তো প্রতিযোগিতা করি না হারাফ হামর, গুনার হামর প্রতিযোগিতা, বালা আমলের প্রতিযোগিতা নাই। সাহাবায়ে কেরাম হলেন নমুনা সর না।
সাহাবায়ে কেরাম হলেন নমুনা না।
আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সিদ্ধান্ত লইয়ে দে মদিনা শরীফের এক সাইডে এক কিনারের মধ্যে বৃদ্ধা মহিলা আসে, সুখ আদা, জামাই মরে গিয়ে।
আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সিদ্ধান্ত নিয়ে দে মদিনা শরীফের এক সাইডে এক কিনারের মধ্যে বৃদ্ধা মহিলা আসে, সুখ আদা, জামাই মরে গিয়ে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত লইয়ে দে আয় প্রতিদিন যাইয়ে এই বৃদ্ধা মহিলাই বার ঘরের মধ্যে যা কাজকর্ম আছে ই নাই করে দিও।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত লইয়ে আজ প্রতিদিন যাইয়ে এই বৃদ্ধা মহিলাই তার ঘরের মধ্যে যা কাজকর্ম আছে ই নাই করে দিও।
হযরত উমরে মনে মনে সিদ্ধান্ত লইয়ে, ইবে তো আদা হনাহাম করি না পারে।
হযরত উমর মনে মনে সিদ্ধান্ত লইয়ে অনাহাম করি না পারে।
হযরত উমর ইয়া সিদ্ধান্ত লই একদিন ফজরের নামাজের পরে গিয়ে
হযরত উমর সিদ্ধান্ত লই একদিন ফজরের নামাজের পরে গিয়ে
যাইয়ের দরজা বরাবর এর হদ্দে মা আয় আসি দিয়ে অনর ঘরের মধ্যে কি হাস আছে আর একটা করে ধন, আয় একটা গরগান ঝাড়ু দি বালতিও বাইর করে দেন অনরে পানি আনি দিতে পারিবেন।
যাইয়ে দরজা বরাবর এর মধ্যে মা আয় আসি দিয়ে অনর ঘরের মধ্যে কি হাস আছে আর একটা না করে দন, আয় একটা গরগান ঝাড়ু দিবি, বালতিও বাইর করে দেন, অনরে পানি আনি দিতে পারিবি।
মাইয়া ফুয়াইবে হদ্দে বাজি কিছুক্ষণ আগে তো উগ্র মানুষ আয়রে আর ঘরের মধ্যে যা কাজকর্ম আছে বেকিন করে দিয়ে গিয়ে অন আগামী হালিয়ে এসে।
মাইয়া হইবে কিছুক্ষণ আগে তো মানুষ আইরে আর ঘরের মধ্যে যা কাজকর্ম আছে বেকিং করে দিয়ে গিয়ে অনাগামী হালিয়ে এসে।
হযরত উমর চিন্তা করে দে হয়তো মানুষ আজ যেতে ফজর নামাজ পড়ে আসছি, ইয়ার আগে যেতে মানুষ উগ্র করে দিয়ে গিয়ে বলে হা মাহা মানুষ ইবে ফইতে আসছি, হয়তো আয় ফইতে আইসাই হালিয়া, ফইতের পর আইসাই, ফইতের আগে আইসাই বা।
হযরত উমর চিন্তা করে দে মানুষ আয় নামাজ পড়ে আসছি, ইয়ার আগে যেতে মানুষ গিয়ে হামাহা মানুষ হিসেবে পড়তেছি, পড়তে আইসাই হালিয়া, পড়তে পর আইসাই, পড়তে আগে আইসাই বা।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তারপর দিন ওই আজানের টাইমের আগ মুহূর্ত করে আসছি, আইরে ফুসাল্লাহ দে মা আজি আসি দিও অনের গরগান ঝাড়ু দিবেন লাই ফানি টানি আনি দিবেন লাই অনেকখানে আরো সুযোগ দন না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তারপর ওই আজানের টাইমের এক মুহূর্ত করে আসছি, আইরে ফুসাল্লাহ দে মা আজি আসি দিও অনেক বড় ঝাড়ু দিবেন লাই, পানি টানি আনি দিবেন লাই, অনেকখানে আরো সুযোগ দেন না।
তো বৃদ্ধ মহিলা হদ দে বাজি কিছুক্ষণ আগে তো আর মানুষ আইরে করে দিয়ে গিয়ে।
বৃদ্ধ মহিলা হতে বাজি কিছুক্ষণ আগে তো মানুষ আইরে করে দিয়ে গিয়ে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হতে মানুষ ইবে হন হামতামবাদ আগত দিবা হন সাফরি মাত্র আগে না হালিয়া হতুকপুর আসম এশার নামাজ শেষ হওয়ার পরে পরে হনাইয়ের ইয়ান এক পাশে দিয়ে এর সেট করে চাই।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হতে মানুষ হন এখন সাফরি মাত্র আগে না হালিয়া এশার নামাজ শেষ হওয়ার পরে পরে হনাইয়ের ইয়ান এক পাশে দিয়ে এর সেট করে চাই।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপর দিন এশার নামাজ শেষ করানোর পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলা এবার ঘরের মধ্যে যাইরে এক কিনারা দিতিয়াইয়ে এক পাশত দিতিয়াইয়ে এক পাশত দিতিয়াইরে খনিকার ন দেখে পান, মাথার মধ্যে খড় বেড়ে ফেলাইয়ে পুরা শরীর আগাগোড়া খড় বেড়ে ফেলাইয়ে এক কোণের মধ্যে টিয়ে দেখে খনাইয়ের সার ঠান্ডা ফরত দিয়ে বেশি বেশি শীত ফরের বেশি কুয়াশা ফরের।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপর দিন এশার নামাজ শেষ করানোর পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলা এবার ঘরের মধ্যে যাইরে কিনারা দ্বিতীয় এক পাশত দ্বিতীয় এক পাশত দ্বিতীয় রে খনিকার ন দেখে পান, মাথার মধ্যে খড় বেড়ে ফেলে, পুরা আগা গোড়া খড় বেড়ে ফেলে, কোন মধ্যে দেখে খনাইয়ের সার ঠান্ডা পড়ে বেশি বেশি শীত পড়ে বেশি কুয়াশা পড়ে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলা এবার ঘরের এক পাশত দি টিয়াই দেখে সুবহানাল্লাহ অপেক্ষা করে হনাই চাই, অপেক্ষা করতে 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 দেখা যাচ্ছে রাইত যেতে 2টা বাজছে, হঠাৎ 2টা যেতে বাজছে উগ্র মানুষ জুতা ছাড়া শালহর গাত দি হনিকে ঠান নভাবান নিজের নিজে এভাবে লুকাইয়ে আস্তে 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 বৃদ্ধ মহিলার গরজ আইয়ে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মহিলা এবার ঘরের এক পাশত দিয়ে অপেক্ষা করে হনাই চাই, অপেক্ষা করতে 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 দেখা যাচ্ছে রাইতে 2টা বাজছে, হঠাৎ 2টা যেতে বাজছে উগ্র মানুষ জুতা ছাড়া শালহর গাত দি ওদিকে ঠান না বাবা নিজের নিজে এভাবে লুকাইয়ে আস্তে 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 বৃদ্ধ মহিলার গরজ আইয়ে।
হযরত তোমার আয় তুরু সাইড দিরি হনাই সাইড খেলবেন।
হযরত তোমার আয় তুই সাইড দিরি হনাই সাইড।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইড দেখে আইতে আইতে মানুষ যেতে ঘরের দরজা বরাবর আইলেও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিসদ্দি যাইরে বলে এভাবে দড়ি ফেলাইয়ে দড়িয়ে হদ হন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইড আইতে আইতে
এবার তো হযরত উমর বড় মানুষ, আওয়াজও বড়, গরম মানুষ, হন এন যেতে হইয়ে মানুষ ফিরজি ফিরিয়ে রে চেহারা এন খুলতে না স্যার, হবে চেহারা খুলো। হযরত উমর যেতে চেহারা খুলতে হইয়ে এন যেতে হইল ফরে ফরে মানুষ বলে চেহারার মধ্যে যে ডাকি ফেলাইল, আস্তে আস্তে বলে খরিয়ান সরা আরম্ভ করছে। যত বলে খরিয়ান সরা তত বলে হযরত উমর নরম হয়ে যায় গই, যত সরাই হযরত উমর নরম হয়ে যায় গই। শেষ পর্যন্ত যেতে খর খুলি ফেলাইল, দেখিল দিবা কেউ ন, ই বললে কি এই সময়ের মধ্যে খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রপ্রধান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়ায় সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। হযরত আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিকর যেতে দেখিল আবু বকর তো ফুসাল্লাহ রায় খলিফাতুল মুসলিমিন, অন এত বড় মানুষ, অনত্ত কিনলে বৃদ্ধা মহিলা এবার খেদমত করা হচ্ছে দে। আচ্ছা হন যাই অন এত রাইতর অন্ধকারের মধ্যে অন আইতো লাগিয়ন, অন জুতা সারাকা অন আইতো লাগিয়ন, হ্যাঁ মাথান না জুতা সারাকা সুরের মতো আইয়ন। আর এক না করে হন যাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমাতে, শুনো শুনো, জুতা ছাড়া আসি কিল্লাই জাননি, হন সুরত দিলে আসিবে না, জুতা ছাড়া আসি দে হতল্লাই বলি, জুতালে যদি আই দয় আইবেশ্বর মধ্যে টন্নর টন্নর যদি আওয়াজ হইলে মানুষ হলর গুমর অভাব হইব, মানুষ হলর গুমর ক্ষতি হইব দেই, এতল্লাই খনিকার গুমর ক্ষতি ন পান, জুতা ছাড়া আস্তে আস্তে আইলাম দে। সুবহানাল্লাহ। এম যেতে হইয়ে হযরত উমর আবু বকর এন্দিল্লা করিয়ে নেক আমল করিত পারন, ইন অনর পক্ষেই সম্ভব, অনর পক্ষেই সম্ভব। হযরত উমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর হন, হযরত উমর মাঝে মাঝে হইতো আবু বকর আর জিন্দেগির পুরা সমস্ত সব বেকিন অনর দি ফেলাই এমনি, আর অন আবু বকর সিদ্দিকের রাসূলের পরে গারে সুরত তাকিয়ে এক রাতের মধ্যে সাপর বিষাক্ত সাপর দংশন সহ্য করছিলাম তো, এই এক রাতের সব বেকিন আরে দি ফেল। আবু হযরত উমর আবু বকর হইতে দে, তা আবু বকর হইতে দে উমর আর তুই ছাড়া আর কি আছে? সুবহানাল্লাহ, ইয়ান ছাড়া কি আছে? এই আমলের প্রতিযোগিতা আর ভিতর আছে না? আর হাদিস হই বয়ান শেষ করির।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে লাশ লই যার গই, লাশ লই যার গই।
রাসূলুল্লাহ লাশ লই যার লাশ লই যার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে হতে মানুষ মুস্তরিহ আও মুস্তারাহ মিনহু, হতে মানুষ ইবা ওইলে নিজে আরাম ফার, আন্দইলে বা ইবা তুম দুনিয়ায় আরাম ফার।
রাসূলুল্লাহ মানুষ মুস্তরিহ আও মুস্তারাহ মিনহু, মানুষ নিজে আরাম পায়, আন্দোলনে বা দুনিয়ায় আরাম পায়।
সাহাবায়ে কেরামের ফুসাল্লাহ দিয়া রাসূলুল্লাহ মানিল মুস্তারি ওয়া মানিল মুস্তারাহ মিনহু।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ দিয়া রাসূলুল্লাহ মানিল মুস্তারি ওয়া মানিল মুস্তারি।
আল্লাহ ও ভাই, অনের ফার্মের হাত রাখিয়ে হইও, অনেক ইমানদার বনিবেন না কাফের বনিবেন?
ও ভাই, অনেক ফার্মের হাত রাখিয়ে অনেক ইমানদার বনিবেন না কাফের বনিবেন?
আল্লাহ তাআলা ব্যাখ্যুন ধরে ফাক্কা ইমানদার বনিবার মতো তৌফিক দান করুক, আমিন হন।
আল্লাহ তাআলার ব্যক্তির পাক্কা ইমানদার বনিবার মতো তৌফিক দান করুন, আমিন হন।
সর্বশেষ এই ঈমান আনিবেন, দ্বিতীয় নম্বরের মধ্যে নেক আমল করিবেন।
সর্বশেষ এই ঈমান আনিবেন, দ্বিতীয় নম্বর এক আমল করিবেন।
এরপর আল্লাহ তাআলা ফরমাদ্দে দুইয়ান পুরস্কার দিয়ম, দুইয়ান গুণ থাইলে, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল।
এরপর আল্লাহ তাআলা ফরমাবে দুইজন পুরস্কার দিবেন, দুইজন গুণ খাইলে এক নম্বর ঈমান, দুই নম্বর আমল।
এই দুইয়ান আমল যদি হনিকার ফাক্কা হইয়ে দয়, দুইয়ান পুরস্কার দিয়ম।
এই দুইজন আমল যদি হনিকার ফাঁক করিয়ে দেয় দুইজন পুরস্কার দিও।
এক নম্বর ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এক নম্বরের মধ্যে হায়াতে তৈয়বা দিও।
এক নম্বর ইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, হায়াতে তাইয়্যিবা দিও।
হায়াতে তৈয়বা হারা হো, অর্থাৎ টেনশন মুক্ত হায়াতের নাম হায়াতে তৈয়বা।
হায়াতে তাইয়্যিবা হারা টেনশন মুক্ত হায়াতের নাম হায়াতে তাইয়্যিবা।
সুবহানাল্লাহ। যে হায়াতের মধ্যে কি না থাকে, টেনশন না থাকে, তার মানে বন্দাত্তুন যা যা লাগে ব্যক্তি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিব।
সুবহানাল্লাহ। যে হায়াতের মধ্যে কি না থাকে, টেনশন না থাকে, তার মানে যা যা লাগে ব্যক্তি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিব।
এই একখান হায়াত বন্দারে দান করিব ইমানের দামল ঠিক হইলে।
এমন একখান হায়াত বান্দারে দান করিব ঈমানের দামল কি করে।
দুই নম্বর ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, বন্দা যে পরিমাণ আমল করছে ইয়াত্তুবারে কোটি গুণে বৃদ্ধি করি বন্দারে আমলের মধ্যে সওয়াব বাড়াই দিও।
দুই নম্বর ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। বান্দা যেই পরিমাণ আমল করছে ইয়াত্তুবারে কোটি গুণে বৃদ্ধি করি বান্দারে আমলের মধ্যে সওয়াব বাড়াই দিও।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বেক্ষণ ধরে ফাক্কা ইমানদার আমলদার বনিবার মতো তৌফিক দান করুক।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ব্যক্তি করে ইমানদার আমলদার বনিবার মতো তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।